নগরকান্দা সালথায় যত সংখ্যালঘু আছে এক ঘন্টায় গিলে খেয়ে ফেলতে পারি। চাচা চান্দা চাচা অত লাফাইও না।
ওই সংখ্যালঘুদেরকে বলতে চাই, সালতানগর কান্দায় যে কয়জন সংখ্যালঘু আছো, তোমাদেরকে গিলে খাইতে এক ঘন্টাও লাগবে না।
এখন সনাতনী জাতির ঘুম ভেঙেছে। তুমি সনাতনী জাতির প্রতি এই করে দোষ চাপিয়ে দিলে কেন? এটা সমন্বয়কের কথা নয়। এজন্য আমি বিচারটাই ইউটিউবের মধ্য দিয়ে, ফেসবুকের মধ্য দিয়ে প্রধান এই উপদেষ্টা ডক্টর ইউনূস এবং আমাদের সেনা প্রধানের কাছে আমি দিতে চাই সমস্ত সনাতন ধর্ম অবলম্বনকারীদের পক্ষ থেকে, যে আপনারা এইটাকে একটু সুস্থ বিচার করুন। ও কিন্তু এই বাংলাদেশের ক্ষতিকারক প্রয়োজন।
আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া।
এই সেদিনকে দেখলাম, আমার ওই ছেলেটার ফোনে দেখলাম একজন দাঁড়িয়ে এলাম মাওলানা বলতেছে, নগরকান্দা সালথায় যত সংখ্যালঘু আছে এক ঘন্টায় গিলে খেয়ে ফেলতে পারি। চাচা চান্দা চাচা অত লাফাইও না, গিলে খাইতে খাইতে ট্যাংরা মাছ যেদিন বাঁচবে একেবারে তিন কাটা ঢুকিয়ে যাবে, আর রাতি পারবা না। অত গিলবার চাইও না। টাকি মাছ একটু লাফায় বেশি, এত লাভ দিও না টাকির দল। অর্থাৎ তোমাকে এত বড় কথা কেউ বলবার সুযোগ পায়নি। সনাতন ধর্মের সংখ্যালঘুদের গিলে খেয়ে ফেলবা, তাহলে তুমি রাক্ষস। রাক্ষসের কোনো ধর্ম নেই, সে সনাতনও না, ইসলামও না, বৌদ্ধ না, খ্রিস্টান না। যে গিলে খাবার, একজন মানুষকে গিলে খাওয়ার হুমকি দেয়, ও রাক্ষস, ও কোনোদিন কোনো ধর্ম অবলম্বনকারী না, ওর কোনো ধর্মই নেই। অর্থাৎ যে আর একটা ধর্মকে গিলে খাওয়ার হুমকি দিতে পারে, সে কোনোদিন কোনো ধার্মিক ব্যক্তি হতে পারে। কথাটা কি রাগ করছেন নাকি আমার কথায়? না যুক্তাযুক্ত নেই, না মিথ্যা বলছি বলুন? এই জন্য আর সনাতনীরা এইখানে ঠিক ঠিক বলতে পারেন না, লাগলে পরে আগাবার চান না, এটা আপনাদের একটা কাপুরুষতা, বুঝতে পারছেন? এই যে আগামী দিন মশাল মিছিল হবে, যেতে হবে, তারপরে লং মার্চ আছে। যতদিন পর্যন্ত সনাতনী জাতির আট দফা দাবি মেনে না নেবে যে সরকারি আসুক, ততদিন রাজপথে শুয়ে থাকতে হবে, শুয়ে থাকতে হবে। যে সরকারি আসুক, আজ পর্যন্ত সনাতনীর কোনো দাবি প্রতিপালন করা হয় নাই। এজন্য আমাদের আরো কঠোর হতে হবে, আমরা পথে নেমে যাব, মৃত্যুকে পরোয়া করি না। আর যারা মৃত্যুর ভয়ে কাপুরুষত্ব হিজড়া খাতায় নাম দেবে, ওরাই সনাতন ধর্ম পরিত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করবে। ওরা হিজড়া কাপুরুষ।
সনাতনী কখনো স্বধর্ম পরিত্যাগ করতে পারে কি বাবা? পারে? যে প্রকৃত সনাতনী তার মাকে ত্যাগ করতে পারবে, তার বাবাকে ত্যাগ করতে পারবে, তার রক্তকে অস্বীকার করতে পারবে? পারবে না। তাহলে আমাদের সেই কংস, কংস তো কংসকেই কৃষ্ণ ভক্ত কোনোদিন পরোয়া করেনি, আর এই কংসকেও কখনো কৃষ্ণ ভক্ত কখনো পরোয়া করতে পারবে না, করবেও না। কি ভয় পাচ্ছেন নাকি? রাধে রাধে, ভয় হচ্ছে নাকি? হ্যাঁ না আবার কষ্ট হচ্ছে? বাবারে এখন আর হাত ছাড় দিও না, যা আছে থাক। এইবার কি করেছে একজন অনুরাগী ভক্ত, যে বলছে প্রভু জানি তুমি নিশ্চয়ই আসিবে। সবার বিশ্বাস তো নষ্ট হয় না কি বাবা? বিশ্বাস নষ্ট হয়? এক গ্রামে কি সবাই সাধু আর সবাই কি চোর? ভালো মানুষও তো আছে। আমি খারাপ হতে পারি, এই বৈষ্ণবের বেশ পরে আমার অনেক খারাপ গুণ আছে, কিন্তু এই মালা তিলক পরে এমনও কোনো শুদ্ধ ভক্ত আছে যে ভগবানের চরণ ছাড়া আর জীবনে কিছু জানে না। এমনও কোনো ভক্ত আছে যে ভগবানের আপনজন হয়ে গেছে, ভগবানও বসে বসে ওই ভক্তের কথা ভাবে। জানো, আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্মের ভক্ত শুধু ভগবানের কথা ভাবে না, ভগবানও ভক্তের কথা ভাবে। ভগবান ভক্ত শুধু ভগবানের জন্য চোখের জল ঝরায় না, ভগবান তার শুদ্ধ ভক্তের জন্য কাঁদে।
কাঁদে কাঁদে।
কথাটা কি বোঝা যাচ্ছে? রাধে রাধে। তাহলে আমি সেই ধর্মের সৈনিক। কোন ধর্মের? সনাতনী সৈনিক, যে ধর্মে ভগবান ও ভক্তের জন্য কাঁদে, ভগবান ও ভক্তকে ডাকে। আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্মের ভক্ত শুধু ভগবানকে ডাকে না, ভগবান ও ভক্তকে ডাকে। ডাকে কি না? ডাকে তো। বিশ্বাস আছে তো? রাধে। কাদের কাদের বিশ্বাস আছে হাত তুলুন। রাধে। তাহলে বিশ্বাস আছে, ভগবান ও ভক্তকে ডাকে। সেটাই কলির যুগেই শ্রীমান গৌরহরি অনন্ত কোটি জীবকে ডাকছে, আয় ছুটে আয়। এটাকে গৌরহরি ডাকছে না? তাহলে ভগবান ও ভক্তকে ডাকে কি না? আচ্ছা, তাহলে এইবার একজন অনুরাগী ভক্ত বলছে, প্রভু আমি জানি আমি আজ এই মথুরাকে পরিত্যাগ করে যাব না, আমি মথুরাকে পরিত্যাগ করে কোথাও যাব না। আজকে আমি কি করব জানো? আমি শুনেছি, তোমাকে চোখে দেখিনি, তবে জানো প্রভু, আজ আমি শুধু প্রাণ ভরে তোমার নাম করব। নামার নামে যদি এক হয়ে থাকে, নাম ধরে ডাকতে ডাকতে যদি কোনোদিন নামের দেখা পাই, তবে সেদিন ওই নামের চরণে দেহখানা নৈবেদ্য করে লুটিয়ে দেব। তুমি করুণা করে একটিবার গ্রহণ করো প্রভু। অদূরে অরণ্যের মাঝে
কৃষ্ণ
তার সহধর্মিনীকে নিয়ে বলছে, চলো প্রিয়ে,
কৃষ্ণ
আমরা অদূরে অরণ্যের মাঝে দুজনে মিলেমিশে একটু ভগবানকে স্মরণ করব। কংসের অত্যাচারে তো একটু প্রাণ ভরে হরিনাম করতে পারছি না।
হরে
এদিকে কংস খুব আনন্দ পাচ্ছে, আমার রাজ্যে একটাও আর কৃষ্ণ ভক্ত নেই। কি শয়তানের আনন্দ হয় না? রাধে রাধে। কি শয়তানগুলোর আনন্দ হয় কিনা দেখেন না? আজকে একটু না বলে যাব না, একটু বলি। সনাতন ধর্মের মানে হিন্দুদের বিপদে ফেলে দিয়ে আর একজন কলা খাওয়ার জন্য নাচ বানাচ্ছে, কলা খাওয়া একজন উঠছে। বাংলাদেশে ভাবছিলাম কিচ্ছু বলবো না, যা করছি ওরা করুক, আমরা দরকার কি, আমরা একটু সুখে থাকলেই হয়। তা দেখি উনি আর আগুন লেজে আগুন লাগাই দিয়ে হিন্দুদের ঘরবাড়ি পুরাণের ব্যবস্থা করছে। এইটাকে জানেন সমন্বয়ক হিসেবে যিনরা এখন কর্তা হিসেবে সার্জিস, সার্জিসও বলেছে হিন্দুরা না বুঝে নৌকা মার্কায় ভোট দিয়ে এখন তাদের বিপদ তারা ডেকে আনছে। ও বলে সমন্বয়ক, সার্জিস বলে সমন্বয়ক। আমি চিন্তা করতেছি ও হিন্দুদের ক্ষতিকারক একটা পয়জন ক্যান্সার ব্যাধি, অর্থাৎ হিন্দু জাতি যাতে বাংলাদেশে না থাকতে পারে এই জন্য এই ষড়যন্ত্র করেছে, এই কথা উত্থাপন করেছে। আবার সমন্বয়ক সমস্ত হিন্দু জাতি সেনা প্রধানের কাছে আমরা যেতে বাধ্য থাকব। সেনা প্রধান যেমন এই বাংলাদেশের ভার গ্রহণ করেছে, আমাদের হিন্দু জাতির ভার গ্রহণ করতে হবে। শুধু আওয়ামী লীগকে হিন্দুরা ভোট দেয়নি, মুসলমানে ভোট দিয়েছিল। তাই যদি মুসলমানের ঘরে না পোড়ায়, খালি হিন্দুদের অত্যাচার কথা একজন সমন্বয়ক হিসাবে সে কি করে বলল?
সে আওয়ামী লীগের ছাত্র, ছাত্রলীগ করতো না, শেখ হাসিনাকে সে সিজদা করেনি, পায়ে হাত দিয়ে সালাম করেনি, তাই বাটপার কেউ নয়, ও বেঈমান নয়। তাহলে অত বড় বেঈমান আবার হিন্দুদের উপর দোষ চাপিয়ে দিচ্ছে কেন? হিন্দুরা ওর কি ক্ষতি করেছে? ও ঘোড়া দেখছে, ঘোড়ার লাগাম দেখেনি। হ্যাঁ, টুনি পাখির রাজ সিংহাসন দিলে পরে পাছা থোয়ার জায়গা পায় না, উনিও তাই ভাবছে আমি একেবারে সমন্বয়ক হয়ে একটা পথ পাইছি বিধায় পাছা থোয়ার জায়গা পাচ্ছি না, হিন্দুদের যা খুশি তাই বলবো না। এটা ভেবো না বাবা, তুমি এটা ভেবো না সার্জিস। সনাতনী জাতি এখন জাগতে শিখেছে, ঘুম ভাঙতে শিখেছে। এখন সনাতনী জাতির ঘুম ভেঙেছে। তুমি সনাতনী জাতির প্রতি এই করে দোষ চাপিয়ে দিলে কেন? এটা সমন্বয়কের কথা নয়। এজন্য আমি বিচারটাই ইউটিউবের মধ্য দিয়ে, ফেসবুকের মধ্য দিয়ে প্রধান এই উপদেষ্টা ডক্টর ইউনূস এবং আমাদের সেনা প্রধানের কাছে আমি দিতে চাই, সমস্ত সনাতন ধর্ম অবলম্বনকারীদের পক্ষ থেকে, যে আপনারা এইটাকে একটু সুস্থ বিচার করুন। ও কিন্তু এই বাংলাদেশের ক্ষতিকারক প্রয়োজন। কি বাবা, না মিথ্যা? তাহলে আগে কি আমাদের আচরণটা পরিবর্তন করার দরকার আছে কি না? তাহলে যদি আচরণ পরিবর্তন না হয় তাহলে শুধু চরণ ধরাধরি করলে কাজ হবে না, আগে আচরণ পরিবর্তন করতে হবে। তা আচরণটা কি? এই বুড়িমা, এই বুড়িমা, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বা? খবরদার মা, একবারে আর কয়দিন থাকবা, এখন চেঁচাচেঁচি করিও না। একটু শোনো, এই এখন যে রাষ্ট্রীয় প্রভাবের যে সমস্যাটা, এইরকম একটা সমস্যা হয়েছিল কবে জানেন? তখন সাক্ষাৎ পরমপুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন। কবে জানেন? উগ্রসেনকে যখন জোর করে রাজ সিংহাসন থেকে নামিয়ে দিয়ে কংস রাজা হওয়ার নিমিত্তে যেদিন প্রয়াস করেছিলেন, কংস রাজা হয়েছিলেন। ভালো করে জানবেন, আমার এই কথাটার সাথে আজকে হরিকথার সাথে আরো কিছু হবে। আজকে মহাপ্রভু যেন কি বলাতে চাচ্ছে, এটা মহাপ্রভুর ইচ্ছা। সেদিন কোন দিন? উগ্রসেনকে জোর করে রাজ সিংহাসন চ্যুত করে যেদিন কংস রাজা হয়েছিলেন, কংসের অত্যাচারের কথা যারা সাধুরা গ্রন্থ দর্শন করছেন তারা জানেন, তার চেয়ে ভয়ানক অত্যাচারী ছিলেন কংসের স্ত্রী অস্তি। নাকি? কংসের স্ত্রীর নাম কি? হ্যাঁ বাবা, অস্তি না? আবার মাঝে মাঝে ভুলে যেতে পারি, বইলেন বাবা, ঠিক আছে তো? আচ্ছা আচ্ছা, আমার ওই বাবা যখন বলছে ঠিক তাহলে ঠিক, কারণ ভয় পাই আরগুলো নিয়ে না, এই ছেলে পেলে কটা নিয়ে ভয় পাই, মানে জাগো বয়স আশি হয়ে গেছে, ওরা কয় আশি, এই জন্য। তো এইবার মথুরাতে এমন নির্দেশ দেওয়া হলেন, আজকে যেমন সনাতনী জাতি প্রাণ ভরে হরিনাম করতে পারছে না, প্রাণ খুলে হরি বলে ডাকতে পারছে না, তখনও কংসের রাজ্যে তখনও হরিনাম প্রাণ খুলে করতে পারবে না। কেন? যে হরিনাম বদনে উচ্চ স্বরে হরিনাম করবে, কৃষ্ণ বলে যে উচ্চ স্বরে ডাকবে, তার জিহ্বা কেটে দেওয়া হবে। যে কৃষ্ণকে দর্শনের লালসা করবে তার নয়ন উপড়ে দেওয়া হবে। যে কৃষ্ণ নাম শ্রবণ করবে তার কর্ণে তপ্ত সীসা ঢেলে দিয়ে কর্ণ বধির করে দেওয়া হবে। কংসের অত্যাচারে কংসালয় থেকে, কংসের রাজ্য থেকে অনেক কৃষ্ণ ভক্ত দূরে পালিয়ে গেলেন। এই যুব সমাজ, ভালো করে কথাটা শুনতে হবে। আজকে এই কথাটা শুনলে বাবা তোমাদের লাভ হবে। আজকে এই হরিকথার মধ্য দিয়ে আমার সনাতনী চেতনা ফিরে আসবে। এই হরিকথার মধ্য দিয়ে তুমি তোমাকে জানতে পারবে। এই হরিকথার মধ্য দিয়ে ভগবান কৃষ্ণকে তাকেও তুমি চিনতে পারবে এবং জানতে পারবে। এই এজন্যই হরিকথার আয়োজন করা। ভয়ে অনেকে পালিয়ে গেলে, অত্যাচারে হরিনাম করতে পারছে না, পালিয়ে গেলে। কিন্তু কংসের রাজ্যে এমন এক অনুরাগী ভক্ত রয়ে গেলেন যে বললেন, প্রভু আমি জানি যেখানে অত্যাচার হয় তুমি আজ না হয় কাল, কাল না হয় পরশু তুমি একদিন ফিরে আসবেই আসবে। যেখানে যত অত্যাচার হয়েছে ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানি, যেখানে যেখানে ধর্মের গ্লানি হয়েছে, গ্লানি মানে ধর্ম যেখানে মুছে দিতে চেয়েছে, সেখানেই ভগবান নিজেই আবির্ভাব হয়েছে। তবে আবির্ভাবের একটু তাৎপর্য আছে। আজকে শিক্ষিত সমাজ আছেন, আবির্ভাব দুই প্রকার। ভগবানের আবির্ভাব দুইবার হয়, একবার ক্ষণ অবতার আর একটা যুগ অবতার। যুগ অবতার চারবার এসেছে ভগবান, আর ক্ষণ অবতার বহুবার এসেছে, আরো আসতে পারে, এতে কোনো কোনো চিন্তার কারণ নেই এবং সংশয়ের কারণ নেই। যুগ অবতার চার যুগে চারজন, এই চারি যুগের চারি যুগ অবতারকে সত্য যুগে ছিলেন হরি, তিতায় রাম ধনুর্ধারী, তারপরেতে কৃষ্ণ, কলিতে আমার গৌর হরি। এই চারজন ভিন্ন। সনাতন ধর্মে কোনো যুগ অবতার নেই, এই চারজন হচ্ছে যুগ অবতার। ভালো করে বুঝে নিতে হবে, এই চারজন হচ্ছে কি যুগ অবতার। সনাতন ধর্মে আর যত অবতারের কথা বলা হোক, অবতার হতে পারে ক্ষণ জন্মা ক্ষণ অবতার, কিন্তু যুগ অবতার নই। যারা এই যে এখন আমি দেখছি আমাদের বাংলাদেশে কিছু কিছু ক্ষণজন্মা মহাপুরুষের নামের পিছনে বলে যুগ অবতার অমক অমক অমক, যুগ অবতারের মর্মটাই জানে না যে যুগ অবতার কাকে বলে। সনাতন ধর্ম এই না বুঝার কারণে ঠেলাঠেলি দলাদলি বেড়ে গেছে। অর্থাৎ যুগ অবতার কাকে বলছে এতটুকু বোধগম্যই ওই শিক্ষিত তার হয়নি। জ্ঞানী নয় তো, শিক্ষিত হয়েছে, জ্ঞানী নয়। যদি জ্ঞানী হতো তাহলে জ্ঞানের দ্বারা ওজন করে বুঝতে পারতো যে যুগ অবতার কি আর ক্ষণ অবতার কি। এক সত্য যুগেই অনেক অবতার হয়েছে। এই পিছনেই মাল কয়টা কারারে পাওয়ার বেশি হয়ে গেছে নাকি? তাহলে এইখানে আসো। যদি ভালো না লাগে বাড়ি যেয়ে নাকি সর্ষের তেলতে ঘুমাও, কিন্তু যারা এখানে কথা বলার জন্য নয়। কথাটাও কি বাবা কি অন্যায় বলছি নাকি? তাহলে ক্ষণ জন্মা আর একটা হচ্ছে, একটা হচ্ছে যুগ অবতার আর একটা ক্ষণ অবতার। কিছু সময়ের জন্য ভূভার হরণ করবার জন্য, পৃথিবীকে রক্ষা করার জন্য ভগবান বহু রূপে বহু ছলে বহুবার এসেছে। যেমন নৃসিংহ ভগবান, এই নৃসিংহ ভগবান কিন্তু ক্ষণ ক্ষণকালের জন্য আসছে, সারা জীবনের জন্য নয়, একটা যুগের জন্য আসেনি, শুধু প্রহ্লাদের বিশ্বাসটাকে রক্ষা করার জন্য এসেছিল। রাধে রাধে।
এবং সনাতন ধর্মের ঈশ্বর সর্বশক্তিমান এই কথাটাকে প্রকাশমান করার জন্য ভগবান নৃসিংহদেব ফটিক স্তম্ভের মধ্য থেকে প্রকাশ পেয়েছিল। ঈশ্বর সর্বশক্তিমান। এই যুব সমাজ, সনাতন ধর্মে ধর্মান্তরিত তো হয়ে যায়। আর এই ধর্মান্তরিত হয় কেন জানেন? সনাতন ধর্মের মূল তত্ত্ব জানে না। আর অহিন্দু যারা, ওই সরলতার সুযোগ লইয়ে তারা সনাতন ধর্মের ছেলে মেয়েকে ভগবানের কুচ্ছ কথা বলে বলে, অশাস্ত্রীয় কথা বলে বলে তাদের ধর্মান্তরিত করার একটা একটা ফেসবুকে একটা ছেলে লিখেছে, আমার খুব ভালো লেগেছে, যে এই সনাতন ধর্ম থেকে কারা কারা ধর্মান্তরিত হয়। কারা? দুই প্রকারের শ্রেণীর লোক, যাদের পেটে ক্ষুধা বেশি, রাক্ষসে যাদেরকে ভর করেছে, ওরা খ্রিস্টান হয়। মানে খ্রিস্টান ধর্মে ভালো খাওয়া পাওয়া যায়, যা খুশি তাই খাওয়া যাবে, তাই তাই সনাতন ধর্ম ছাড়িয়ে যায়। মানে ওই রাক্ষস যেগুলো, ওরা এই জন্য সনাতন ধর্মে অত খাবার পায় না, আর ক্ষুধা তো পেটে, ওই ক্ষুধা নিবৃত করতে পারে না, এই জন্য ওরা অন্য ধর্ম গ্রহণ করে, রাক্ষসের দল। আর একটা যায় যাদের মৃত্যু ভয়, কাপুরুষ, যাদের মৃত্যুকে ভয়ে যে আমি এই সনাতনে থাকলে বুঝি অমুক আমাকে মারবে, অমুক ই করবে, মানে নিজের কোনো শক্তি নাই, অপরের শক্তিতে, তারা আবার ইসলাম ধর্ম গ্রহণ করে। প্রকৃত সনাতনী কোনোদিন ধর্মান্তরিত হতে পারে? প্রকৃত সনাতনী কোনোদিন অন্য ধর্ম গ্রহণ করতে পারে? পূর্বে ছিল, এখন আছে, ভবিষ্যতেও সনাতন থাকবে। যত সনাতনের প্রতি যত আঘাত এসেছে, পৃথিবীর অন্য কোন ধর্মের প্রতি এমন আঘাত আসলে সে ধর্ম টিকতো না, থাকতোই না, তার নাম পর্যন্ত মুছে যেত। সনাতন ধর্ম বিধায় এখনো সনাতন ধর্ম মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এখনো সনাতন ধর্ম বিধায় সনাতন ধর্ম মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এর কারণ কি জানেন?